নন্দলাল তো একদা একটা করিল ভীষণ পণ স্বদেশের তারে যা করেই হোক রাখিবেই সে জীবন সকলে বলিল আহা হা কর কি কি নন্দলাল নন্দ বলিল বসিয়া বসিয়া রহিব কি চিরকাল আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ তখন সকলে বলিল বাহবা সকলে বলিল যাও না নন্দ করো না ভাইয়ের সেবা নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি দিই না হয় দিলাম কিন্তু অভাগা দেশের বাঁচাটা আমার অতি দরকার ভেবে দেখি চারিদিক তখন সকলে বলিল হা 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 তা বটে তা বটে ঠিক নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির গালি দিয়া সবে গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহি। পড়িল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন লেখে যত তার দ্বিগুণ ঘুমায় খায় তার দশ গুণ খাইতে ধরিল লুচি ও ছোকা ও সন্দেশ থাল থাল তখন সকলে বলিল বাহবা বাহবা নন্দলাল নন্দ একদা কাগজেতে এক সাহেব দেয় গালি সাহেব আসিয়া গলাটি তাহার টিপিয়া ধরিল খালি নন্দ বলিল আহা কি ছাড়োনা চাই কি হবে দেশের গলাটি পুনিতে আমি যদি মারা যাই তখন সকলে বলিল বাহবা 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 বাহা নন্দ বাড়ির হতো না বাহি কোথা কি ঘটে কি জানি চরিত না গাড়ি কি জানি কখন উল্টায় গাড়ি খানি নৌকা ভীষণ ডুবিছে ভীষণ রেলের কলিশন হয় হাতিতে সরপ কুকুট আর গাড়ি চাপা পড়া ভয় তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়ে রহিল নন্দলাল সকলে বলিল ভেলারি নন্দ বেঁচে থাকতে চিরকাল সকলে বলিল ভেলারি নন্দ বেঁচে থাকতে চিরকাল কাল